আমরা এখন আছি আমাদের লামা Bandarban এ জেনুইন ইকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের গোলঘরে। আমার সাথে আছে মাওলানা ফখরুল ইসলাম। তো ওনার কিছু অনুভূতি নিব, আপনারা শুনেন।
সালামু আলাইকুম সম্মানিত দর্শকেরা, যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, আসলে কত এটা একটা ন্যাচারোপ্যাথির কোম্পানির যে কারখানাতে আসছি, অনেক ভালো লাগতেছে আজকে দীর্ঘ তিন দিন। তো এখানে পিওর অক্সিজেন, যেটার ভিতরে কোনো দূষিত নাই, এই জন্য খুব নিতে অনেক অক্সিজেনের মলিকুল, কোটি কোটি অক্সিজেনের মলিকুল এখানে আছে। এই জন্য এখানে কোনো ধোঁয়া বশত কোনো কিছু নাই, এই জন্য পিওর অক্সিজেনগুলো এখানে পাইতেছি, খুব আরাম লাগতেছে, শরীর প্রশান্তি লাগতেছে। এই জন্য যারা আপনারা এরকম পিওর অক্সিজেন, কোটি কোটি এরকম অক্সিজেনের মলিকুল পেতে চান, তারা আমাদের এই ভিজিটটাকে, এই কোম্পানির প্রজেক্টটাকে আসি ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাওলানা ফখরুল ইসলাম ভাইকে ওনার সুন্দর অনুভূতি প্রকাশ করার জন্য। সো এটা হচ্ছে আপনার লামা, সরই লামা Bandarban, আপনার genuine ইকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক। তো আমরা আজকে নিয়ে তিন দিন আছি এখানে, আজকে দিন হয়ে গেলে তিন দিন হবে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো সেই রকম একটা পরিবেশ। যারা যারা ঘুরতে এরকম পাহাড়ি পরিবেশ পছন্দ করেন তো এই প্রজেক্টটাকে ভিজিট করতে পারেন। সবাইকে ধন্যবাদ।